হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো দেখো আমি কি রান্না করব। এটা দেখছো, এটা হচ্ছে মুগের ডাল। আমি অলরেডি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আছে উচ্ছে, উচ্ছে বা করলা। তবে আমি এই করলাটা দিয়ে এই ডালটা করব। এই ডালটা সাধারণত আমি মটর ডাল দিয়েই বেশি করি, তবে যখন না থাকে তখন মুগের ডাল দিয়ে করি। দুটো ডালই খুব ভালো লাগে। চলো তোমাদের দেখাই। এই যে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এতে আমি দিয়ে দেবো। এতে ডালটা মানে এটা হলো উচ্ছে দিয়ে ডাল, তো উচ্ছেটা আগে ভেজে নিই, কিন্তু এটা আমি ডাইরেক্ট করব, তো তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হলো রাঁধুনি ফোড়ন। আমি এই ডালটাতে রাঁধুনি ফোড়ন দিই, আর দুটো শুকনো লঙ্কা। এবার এতে দিয়ে দেবো উচ্ছে। এই উচ্ছেগুলো একটু নুন দিয়ে হলুদ দিয়ে ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো, আর একটু নুন দিয়ে দেবো। দিয়ে এটা আধ ভাজা আধ ভাজা করে নেবো। চলো একটু ভাজা হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই যে আমি হচ্ছে হালকা করে ভেজে নিয়েছি। এবার এইটা আমি ডালে দিয়ে দেবো। তো তোমরা চাইলে এইভাবে করে খেও, খুব ভালো লাগে। যারা উচ্ছে খায় না তারাও খাবে। আর এই রাঁধুনি ফোড়নই দেবে, দেবে খুব সুন্দর ডালের টেস্ট হয়। সবাই তো জিরে পাঁচফোড়ন দেয়, কিন্তু আমি এটাতে রাঁধুনি ফোড়নই দিই। তো চলো দেখো, আমি এটা ডালেতে দিয়ে দেবো। বন্ধুরা, এই যে আমি এই ডাল সেদ্ধতে এটা দিয়ে দিয়েছি। এটা এখন এরকম দেখতে লাগছে, কিন্তু ডালটা যখন ফুটে যাবে তখন আবার অন্যরকম দেখতে লাগবে। এটা ফুটে গেলেই নামিয়ে দেবো। তা এতে আমি একটু সামান্য একটু চিনি দিয়েছি, আর একটু আদা ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছিলাম আদা বাটা, একটুখানি ডাল মানে আদা বাটা দিয়ে দেবে।
তো দেখো, এটা হলো উচ্ছের ডাল। জানি অনেকেই জানো, তাও বললাম, আমি যেভাবে করি তোমাদের সেটাই দেখাচ্ছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। আজকের মতো টাটা।